তো নবম অধ্যায় তোমাদের আছে স্থিতিস্থাপকতা, হুকের সূত্র আছে, হ্যাঁ, তারপর ইয়ঙ্কর গুণাঙ্ক মেবি এরকম একটা প্রমাণ আছে। তারপর কি আছে দেখি আগে। হাফ ইন্টু দেখাও যে একক আয়তনে দরুন কৃত কাজ, হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি নাকি এরকম। আচ্ছা, তো হুকের সূত্র প্রথমে আমরা যেটা প্রমাণ করব সেটা হচ্ছে নবম অধ্যায়ের হুকের সূত্র রচনা, হুকের সূত্র। এবার আসো কি নবম অধ্যায়ে, আট অধ্যায় শেষ, নবম অধ্যায় দেখো তো কি আছে হুকের সূত্র। তাহলে হুকের সূত্রটা কি, যে স্থিতিস্থাপক সীমার মধ্যে, স্থিতিস্থাপক সীমার মধ্যে কোন বস্তুর উপর প্রযুক্ত পীড়ন বিকৃতি সমানুপাতিক। স্থিতিস্থাপক সীমার মধ্যে কোন বস্তুর প্রযুক্ত পীড়ন বিকৃতি কি সমানুপাতিক, কোন বস্তুর উপর প্রযুক্ত পীড়ন বিকৃতির সমানুপাতিক। তো আমরা লিখতে পারি যে পীড়ন হুকের সূত্র, পীড়ন সমানুপাতিক কি বিকৃতি, পীড়ন সমানুপাতিক বিকৃতি, গুণ দিছি সমানুপাতিক না দিয়ে, পীড়ন সমানুপাতিক কি বিকৃতি। এটা হুকের সূত্র থেকে আমরা দেখলাম যে স্থিতিস্থাপক সীমার মধ্যে কোনো বস্তুর উপর প্রযুক্ত পীড়ন বিকৃতির সমানুপাতিক, পীড়ন বিকৃতির সমানুপাতিক। এখন পীড়ন কাকে বলে, বিকৃতি কাকে বলে, তোমরা যদি সংজ্ঞা না পড়ো তাহলে এখানে কিন্তু আমার কিছু করার নাই, তারপর আমি বলে দিচ্ছি সমস্যা নেই। দেখো তো আগে এটা একটু কাজ করাই নেই, সেটা হচ্ছে কি বলতো, পীড়ন সমানুপাতিকটাকে ওঠাই দিয়ে সমীকরণে নিয়ে আসি, সমান চিহ্ন দাও, তারপর কি আছে বলতো, একটা ধ্রুবক দাও আগে, যেহেতু এটাকে উঠাইলা একটা কি দিতে হবে, ধ্রুবক দিতে হবে তোমাকে, ইন্টু কি বিকৃতি। আচ্ছা ধ্রুবকটাকে রেখে দাও, বিকৃতিটাকে পার করে দাও, বা ধ্রুবকটাই এখানে থাক, এটাকে দিয়ে পার করে, ধর ওলট পালট করতে চাচ্ছি, ধ্রুবকটা ওখানেই থাক, বা ডিরেক্ট আমরা যেটা লিখতে পারি ধ্রুবক is equals to কি বলতো, এটা এদিকে পার করে দিলে ভাগ হয়ে যাবে, মানে কি হবে পীড়ন বিকৃতি, পীড়ন বাই কি বিকৃতি, মানে এদের অনুপাতটাই হচ্ছে কি একটা ধ্রুবমান, আর এই ধ্রুবমানটাই হচ্ছে কিন্তু তোমার এই যে ইয়ঙ্কের গুণাঙ্ক আছে না একটা প্রমাণ, সেখান থেকে আমরা এখান থেকে আমরা ওই প্রমাণটা আমরা দেখবো, ওটা হচ্ছে রচনায় আছে মেবি। তো আগে আমরা এটার কাজটাকে সম্পূর্ণ করে ফেলি। দেখ এটা ছিল কি, আমরা একটা সংজ্ঞা অনুযায়ী জাস্ট এটা লিখে ফেললাম। এখন কথা হচ্ছে পীড়ন কাকে বলে, বিকৃতি কাকে বলে। পীড়ন কি, যে একক ক্ষেত্রফলে, এখানে কি সংজ্ঞা দেওয়া আছে মনে তো নাই, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, এটা না এখানে তো নাই, আর যাই হোক আমরা অত কিছু বাদ দিই।
আচ্ছা ওয়েট, এটা হচ্ছে এর আদি দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এফ বল প্রয়োগে ধরলাম একটু বৃদ্ধি পাইছে, বুঝছো? পরের যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে ছোট হাতের এল ধরলাম। পীড়নটা কাকে বলে? একক ক্ষেত্রফলের উপর কি প্রযুক্ত বল কি পীড়ন বলে নাকি? তো আমরা এখান থেকে লিখতে পারি যে পীড়ন ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, মানে বল ডিভাইডেড কি ক্ষেত্রফল। তোমরা সংজ্ঞাটা ভালো করে পড়ে নিবা, বুঝছো, বইয়ের ভাষায়। আমার তো সংজ্ঞা বইয়ের হুবহু মনে থাকে না কোনোদিন, দেখো। আচ্ছা, আর বিকৃতি কি? বিকৃতি আদি দৈর্ঘ্য এবং কি দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাত বা ডিভাইডেড, নিচে হচ্ছে আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য যুক্তক্ষর আমি দিলাম আদি দৈর্ঘ্য, আর এটা হচ্ছে কি যে দৈর্ঘ্য বৃদ্ধি। আরে বাবা, আদি দৈর্ঘ্য দৈর্ঘ্য বৃদ্ধি। আচ্ছা দেখো এদিক থেকে একটু কাজ করে নি। বল, বল কি এফ, ক্ষেত্রফল কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা কি এ। আচ্ছা বিকৃতি দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু বৃদ্ধি পাইছে, মানে পরের যে দৈর্ঘ্যটা, দৈর্ঘ্য বৃদ্ধি না, পরের দৈর্ঘ্য দিলেও হবে, হ্যাঁ পরের দৈর্ঘ্য, ওটাই দৈর্ঘ্য বৃদ্ধি হয় অবশ্য। বোঝার সুবিধার্থে কত কি বলা লাগে, পরের যে দৈর্ঘ্য। আচ্ছা দেখো পরের মানে দৈর্ঘ্য কতটুকু, এই যে এফ বল প্রয়োগে এই যে যতটুকু বৃদ্ধি পাইছে আর কি এল, আর আদি দৈর্ঘ্য যেটা ছিল কি বলতো এল। আচ্ছা তাহলে আমরা এখান থেকে পীড়ন পেলাম এফ বাই এ, বিকৃতি পেলাম ছোট হাতের এল বড় হাতের এল, তাই তো? এখন এই যে এখান থেকে আমরা এক নং সমীকরণে এর মানগুলো বসাই দেবো, মানে ধ্রুবক। অতএব আমরা লিখতে পারি যে ধ্রুবক is equals to কি বলতো, এখানে আছে কি পীড়ন বাই বিকৃতি। পীড়ন, পীড়ন মানে কি F by A, F by A, বিকৃতি, বিকৃতি কি বলতো এল বাই এল। ক্লিয়ার? এখন যদি এটাকে একটু তুমি কাজ করে নাও, কাজ বলতে কি এটা দুইটা ভগ্নাংশ, এটা সামনে এফ এ ইন্টু এলটা উপরে যাবে, বড় হাতের এলটা, ছোট হাতের এলটা নিচে আসবে। তো এখান থেকে আমরা কি দেখা যাচ্ছে ঘন্টা এটা তো নিচে দেখা যায় না, আমি যে এর আগে কি কি লিখলাম এগুলো দেখা গেছে নিজে। তো একটু সাদা লিখলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এফ এ ইন্টু কি বলতো, এলটা যাবে উপরে, ছোট এলটা নিচে। আবারও যদি একটু, আচ্ছা এবার নিচে দেখা, তাহলে এফ এল এ এল, ছোট হাতের এল। তো এটা হচ্ছে কি বলতো হুকের সূত্র, দেখা যায় না, হুকের সূত্র এফ এল এ এল, এবার দেখা যায়, ঠিক আছে না? আচ্ছা, তো হুকের সূত্র আমরা কি পেলাম বলতো, ধ্রুবক is equals to F L A L. আচ্ছা, তো এবার আমরা যেটা দেখবো ইয়ঙ্কের গুণাঙ্ক কি বলতো, ইয়ঙ্কের গুণাঙ্ক যে ওয়াই যেটা আছে না তোমার, যে এই ধ্রুবক সমান আমরা কি পাইছি, জাস্ট এটা একটু লক্ষ্য করে, এখানে ধ্রুবক সমান আমরা কি পেলাম এফ এল। তো এই যে ধ্রুবকটা কে আমরা ধরবো কি ওয়াই। আচ্ছা, উপরে এগুলো একটু মিশাই দিই, তোমরা উঠাই নিবা। দেখো এই প্রমাণটা করার পর এখান থেকে মনে করো যে হুকের সূত্র যদি প্রমাণ চাই এখান থেকে দিবা, অ্যান্সার শেষ। এবার যদি বলে যে ইয়ঙ্কের গুণাঙ্ক রচনায় বললো, তাহলে হুকের সূত্র এটা সম্পূর্ণটা প্রমাণ করার পর এই যে ওয়াই এর জায়গায় লিখবা ওয়াই is equals to কি বলতো, মানে সম্পূর্ণটা আগে লিখি যে আমরা যেটা পাইছি সেটা কি পাইছি বলতো, ধ্রুবক is equals to কি F L F L A L. তো এই ধ্রুবকের জায়গায় আমরা কি বসাবো ওয়াই, ওয়াইটা হচ্ছে ইয়ঙ্ক, মানে ওই যে ওটার সম্পূর্ণ নাম আর কি, ইয়ঙ্কের গুণাঙ্ক। হ্যাঁ, ওয়াইটা হচ্ছে কি ইয়ঙ্কের গুণাঙ্ক, ধ্রুবকটাই হচ্ছে ধ্রুব সংখ্যা, এই ধ্রুব সংখ্যাটাই হচ্ছে কি অঙ্কের গুণাঙ্ক, ধ্রুব সংখ্যা। তো ধ্রুব সংখ্যাটাকে আমরা ওয়াই বড় হাতের ওয়াই দিবা, ছোট হাতের না। হ্যাঁ, একটু ভালো করে দিই। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে ভাইয়া এফ বলতে কি, এফ বলতে কি এখানে, আচ্ছা বই অতক্ষণ খোঁজার থেকে আমরা আমাদের মতো করি, এম এ দিতে পারো, এম জি দিতে পারো। আচ্ছা এম এ, তাহলে এম এ এল, এ হচ্ছে কি ক্ষেত্রফল, এটা একটা কি দ্বন্দ্ব, দ্বন্দ্বটা কি কিসের আকৃতি, সিলিন্ডার। সিলিন্ডারের ক্ষেত্রফল সূত্র কি বলতো, প্রসেসের ক্ষেত্রফল পাই আর আর স্কোয়ার কি, pi r square pi d, D দিয়ে যদি আর হচ্ছে কি বলতো, আর হচ্ছে ব্যাসার্ধ, আর যদি ব্যাস দিয়ে করতে চাও ব্যাসের ক্ষেত্রে আলাদা সূত্র আসে মেবি, এরকম হয়তো, আমার সূত্রটা এখন ততটা শিওর কিনা আমি জানি না।
Pi d square divided 4, এরকম কিছু একটা হয়তো। তো এটা এখন যদি ব্যাস থাকে আর কি, ব্যাস মানে সম্পূর্ণ একটা বৃত্তের, হ্যাঁ সিলিন্ডারটা দেখতে তো মনে করো যে গোলেই হয় নাকি, এই সম্পূর্ণটা হচ্ছে ব্যাস, অর্ধেকটা হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসটাকে প্রকাশ করা হয় ডি দ্বারা, ব্যাসার্ধটাকে আর দ্বারা। তো যদি ব্যাসার্ধ থাকে তাহলে ব্যাস পাওয়া কিন্তু সহজ। ব্যাসার্ধ যদি হয় 2, তাহলে ব্যাস হবে কত? 4, ডাবল। হ্যাঁ, আর যদি ব্যাস দেওয়া থাকে, মনে করো 4, তাহলে ব্যাসার্ধ হবে 2, অর্ধেক। তো এখন তুমি সূত্র জানো আর দিয়ে পাই আর স্কোয়ার, এখন আর এর মান দেওয়া নেই, দেওয়া আছে কি ডি এর মান, ওটাকে 2 দ্বারা ভাগ করবা, তাহলে তুমি কি পাবা? আর এর মান পাবা। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে বসা যাও, এ বলতে কি পাই আর স্কোয়ার ইন্টু কি এল। প্রমাণটা প্রশ্নটা দেখি, আরে বাবা বইটা যে সিরা সিরিজের অবস্থা। ইয়ঙ্কের গুণাঙ্ক pi r square L, M G L pi r square L, ঠিক আছে, এটা হচ্ছে আনসার, শেষ। ইয়ঙ্কের গুণাঙ্ক যদি বলে ইয়ঙ্কের গুণাঙ্ক বার করো, তাহলে আগে কি করবা, হুকের সূত্রটা এখান থেকে প্রমাণ করবা। মানে হুকের সূত্র শুধু যদি বলে হুকের সূত্র, তাহলে এখান থেকে আনসার দিয়ে দেবা, শেষ। আর যদি বলে ইয়ঙ্কের গুণাঙ্ক, তাহলে এখান থেকে করার পর, এখান থেকে তো করবাই, করার পর ধ্রুবক সমান যেটা পাইছো এটাকে লিখবা যে ধ্রুবক সমান এটা, ধ্রুবক সংখ্যাটাই হচ্ছে কি ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, এটাকে ওয়াই লিখবা। আর এখানে এফ, এফ বলতে কি এফ এর মানটা বসাই দিবা, এ বলতে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের মানটা এখানে বসাই দিবা। ক্ষেত্রফলও চেঞ্জ হতে পারে তোমার আদার্স অন্য, যদি সিলিন্ডার না হয় অন্য কিছু হয়, দ্বন্দ্বটা যদি অন্য কিছু হয় তখন ক্ষেত্রফল কি সূত্র চেঞ্জ হবে না। যেহেতু আমরা সিলিন্ডার আকৃতি হিসেবে চিন্তা করতেছি একটা দ্বন্দ্ব, যার কারণে এখানে ব্যাস আছে। আর এর ক্ষেত্রফল সূত্র আমরা সেই, ও তোমরা তো দ্বিতীয় সেমিস্টার, তোমরা তৃতীয় সেমিস্টারে পাবা, পরিমিতি যখন করবো তখন পাবা এই যে সূত্রগুলো, মান বসাই দিবা, যেটা পাবা অ্যান্সার সেটা কি উত্তর নাকি। এখন আসো আমরা দেখবো যে হাফ ইন্টু মানে একক আয়তনে দরুন কৃতকাজ, দরুন কৃতকাজ একক আয়তনে বিকৃতি দরুন কৃতকাজ বা স্থিতি শক্তি হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতি, এই প্রমাণটা এখন আমরা দেখব। আমার বইটাও নাই, এটা আরেকজনের বই, ছিঁড়া ফাটা বই, অবস্থা খুবই খারাপ। আচ্ছা বই তো অবস্থা খারাপ, আমি ইয়া থেকে করে দিলাম, তোমাদের যে হ্যান্ডনোটটা দিছিলাম সেখান থেকেই করে দিচ্ছি। হ্যাঁ, এইটা কাদের? আরে ফার্স্ট সেমিস্টার বোঝো না যে ভাই Physics-1 প্রথম সেমিস্টার আছে, দ্বিতীয় সেমিস্টার আছে। আমি দ্বিতীয় সেমিস্টার গ্রুপে ক্লাস নিয়ে দেখি প্রথম সেমিস্টার স্টুডেন্ট বোঝে না যে এটা কাদের ক্লাস নিচ্ছি, বই তো একই, এটা বোঝো না কেন তোমরা? না বুঝলে হবে। এখানে তো অষ্টম অধ্যায় ফিজিক্স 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 আচ্ছা, এটা হইলে আমি এখন মিশাই দিয়ে পরবর্তী প্রমাণে যাই। একক আয়তনে কি করব? কৃত কাজ, দরুনকৃত বিকৃতির দরুনকৃত কাজ, হাফ ইন্টু পীড়ন ইন্টু একক আয়তনে কৃত কাজ, আয়তন। আচ্ছা, তার মানে আয়তন ডিভাইডেড কৃত কাজ। আগে কাজটা বার করতে হবে। আচ্ছা, কাজ সমান আমরা খুঁজে পাচ্ছি না আমি। কাজ সমান আমরা কি জানি? বল ইন্টু বলের দিকে সরণ, তাই তো? তাহলে তো কাজ হবে না, যদি সরণ বল প্রয়োগ করো কিন্তু সরণ না ঘটে তাহলে তো কাজ হবে না। বল ইন্টু বলের দিকে সরণ। আচ্ছা, চিত্রটা মিশাই দিচ্ছি। প্রস্থচ্ছেদ এল এফ বল প্রয়োগে একটু বৃদ্ধি হয়েছে, হ্যাঁ, ছোট হাতের এল। তো এর যে ভরকেন্দ্র, এই যে আদি যে দৈর্ঘ্যটা আছে এর ভরকেন্দ্রটা কত হবে বলতো? ভরকেন্দ্র, ভর কেন্দ্র তো চেনো নাকি রে, মাঝ বরাবর ভরকেন্দ্র যেটা হবে এই যে আদিটার ক্ষেত্রে সেটা হচ্ছে কি, এল কে দুই দ্বারা ভাগ করো এটা, আর টোটাল যে ভরকেন্দ্রটা সেটা হবে কি বলতো? টোটাল এখান থেকে এখানে টোটাল ভরকেন্দ্র হবে L plus L divided 2, বুঝছো? ভরকেন্দ্র যেটা, এটা হচ্ছে আদি আর এটা হচ্ছে কি টোটাল, আদি ভরকেন্দ্র টোটাল ভরকেন্দ্র, তাই তো? তো কাজ, আমরা কাজ সমান আমরা জানি একক আয়তনে বিকৃতির ক্ষেত্রে দরুনকৃত কাজ। তো একক আয়তনের হিসাব বাদে দিলাম, ধরো আমরা কাজ সমান আমরা কি জানি, বল ইন্টু কি, বলের দিকে সরণ, বল ইন্টু কি, বলের দিকের সরণ, এফ এস, বল ইন্টু বলের দিকে সরণ। কিন্তু এই যে এটার সাপেক্ষে ওই যে পীড়ন বিকৃতি বা হুকের সূত্রের সাপেক্ষে তোমার এখানে যে সরণটা আছে সেই সরণটা হবে কি জানো, ভরকেন্দ্রের দিকে সরণ, ভরকেন্দ্রের দিকের সরণ। আমরা লিখতে পারি বল ইন্টু কি, ভর কেন্দ্রের দিকের সরণ, সরণ। আচ্ছা, এটা কিন্তু কাজ। ডাব্লু বল হচ্ছে কি এফ ইন্টু এল বলতে কি তোমরা একটু রেসপন্স করো না, সরি এল ভরকেন্দ্রের দিকে সরণ। তো দিকে সরণ যেটা হবে, ভরকেন্দ্রের দিকে সরণ, দেখো যে টোটাল যে ভরকেন্দ্র, ভরকেন্দ্র বলছি কিন্তু টোটাল যে ভরকেন্দ্র মাইনাস আদি দৈর্ঘ্যের ভরকেন্দ্র, এটা হচ্ছে ভরকেন্দ্রের দিকে সরণ। টোটাল দৈর্ঘ্যের ভরকেন্দ্র কত বলতো? টোটাল দৈর্ঘ্যটা কত? L plus L divided 2 minus আদি দৈর্ঘ্যের ভরকেন্দ্র। আদি দৈর্ঘ্য কোনটা? এই যে এটা এল, মানে এটা কিন্তু আগে ছিল, যখন এফ বল প্রয়োগ করার পর একটু বিকৃতি ঘটছে, হ্যাঁ, ওইটা হচ্ছে পরে টোটাল দৈর্ঘ্য। এটা হচ্ছে কি আদি দৈর্ঘ্যের ভরকেন্দ্র কত? L by 2। এটা অনেকে বোঝে না, একদিন দাস আমাকে কোয়েশ্চেন করছিল যে ভাইয়া এগুলো কেমনে আসলো, বুঝছো? তো এখান থেকে আশা করি তোমরা আজকে ক্লিয়ার হয়ে গেছো। তো এখন আমরা যেটা পাবো W is equals to F into, এখানে যদি লসাগু করি 2 আর 2 লসাগু করলে কত হবে? 2 হবে। আচ্ছা, আর 2 2 কাটা, L plus L minus কি L, L L কাটা, তাহলে আমরা কি পাবো? W is equals to F into, F into কি পাবো? L by 2, L by 2, বা এটাকে আমরা এভাবেও লিখতে পারি W is equals to F L divided কত? 2। এটা ছিল কি এমনি একটা কাজ নাকি? এখন কি বলছে? একক আয়তনের বিকৃতির দরুন কৃত কাজ, একক আয়তনে। তো এই যে উভয় দিকে যদি তুমি এখানে লিখে দিলাম একক আয়তনে, এগুলো নোটে কিন্তু একদম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে, আমি জাস্ট বুঝাই দিচ্ছি, তোমরা নোট দেখে দেখে প্র্যাকটিস করবে। হ্যাঁ, একক আয়তনে ধরুন কৃত কাজ, তাই তো? তো একক আয়তনে যখন তুমি লিখছো, হ্যাঁ, কৃত কাজের ক্ষেত্রে সেহেতু তোমাকে এখানে একক আয়তন বলতে কি, যে এখানে তুমি কাজটাকে যখন তুমি আয়তন দিয়ে ভাগ দিবা তখনই একক আয়তন হয়ে যাবে, বুঝছো? তাহলে এখন আমরা যেটা করব, কাজটাকে আয়তন দিয়ে ভাগ দেবো, একক আয়তন। তাহলে এইদিকে তুমি আয়তন দিয়ে ভাগ দিলা, তাহলে এইদিকেও কি করতে হবে? আয়তন ভলিউম তো জানো নাকি, ভি, আয়তন কি বলতো? V, volume. তাহলে এখানে তোমাকে আয়তন দিয়ে ভাগ দিতে হবে, তাহলে এখানে কি হবে? এফ এল 2 ভি হবে। আচ্ছা, তো এটা এদিকে থাকলো, 2টাকে আমরা আলাদা করে দিই, হাফ হয়ে যাবে, ইন্টু দেখো তাহলে থাকতেছে কি বলতো? এফ এল ভি, এটা থাকতেছে না, ভি আয়তন, আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র কি? আয়তন, আয়তন, আয়তন সিলিন্ডারের ক্ষেত্রে মনে থাকে না রে, এ এইচ ক্ষেত্রফল ইন্টু কি উচ্চতা, হাইট সিলিন্ডার যদি মনে করো যে খাড়ায় থাকে সিলিন্ডারটা, তাহলে তো হাইটে হবে। আর যদি সবা বরাবর কোনো কিছু থাকে, যেমন এটা কি ভূমি বরাবর আছে, তাহলে এখানে কি দৈর্ঘ্যটা হবে একক আয়তন। তাহলে এর দৈর্ঘ্যটা কত বলো তো? শুধু আদিটার ক্ষেত্রে সম্পূর্ণ বিকৃতি ঘটে না, এখানে কি বলছে একক আয়তনের বিকৃতির ক্ষেত্রে, তো বিকৃতি ছাড়াই যেটা, তাহলে এখানে দৈর্ঘ্যটা কি হবে বলতো? এ এল, আয়তন কি হবে এ এল। তাহলে এখন আমরা যেটা পাবো এখানে হাফ ইন্টু এফ এল আয়তন সমান আমরা কি লিখতে পারি এ এল। আচ্ছা, তাহলে এখন দেখো তো F by A, F by A একক মানে ক্ষেত্রফল, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল এফ বাই এ মানে আমরা কি জানি বলতো পীড়ন না, ইন্টু আদি দৈর্ঘ্য কি দৈর্ঘ্য বৃদ্ধি, এটা আমরা কি জানি বলতো বিকৃতি না, একটু আগেই আমরা দেখে আসলাম বিকৃতি। এটাই হচ্ছে কি হাফ ইন্টু পীড়ন ইন্টু বিকৃতির প্রতিপাদন একক আয়তনে দৈর্ঘ্য প্রতিপাদনের ক্ষেত্রে, এটা হচ্ছে অ্যান্সার। এটাই ছিল তোমাদের কি রচনা থেকে, বুঝছো? তো এই নয় অধ্যায় আর তেমন কিছু নাই, ম্যাথ থাকলে ওগুলো জাস্ট সিম্পল কিছু ম্যাথ, এই সূত্র অ্যাপ্লাই করো, ম্যাথ করো, দুই লাইনে শেষ, এগুলো অধিসংক্ষিপ্ত আসে ম্যাথগুলো। হ্যাঁ, তো 8 9 অধ্যায়ে যেটা প্রয়োজন আমি করাই দিলাম, তোমরা জাস্ট কি করবা, আমরা এখানে যতগুলো সংজ্ঞা পড়েছি এই সংজ্ঞাগুলোই তোমাদের অধিসংক্ষিপ্ততে আসবে, সংক্ষিপ্ততে পার্থক্যগুলো আসবে। যেমন আমরা একটু আগেই 8 অধ্যায়ে দেখলাম গতিশক্তি স্থিতিশক্তির মধ্যে পার্থক্য, আমরা সংজ্ঞাগুলো কি আমাদের মতো করে বললাম, কিন্তু ওই সংজ্ঞাগুলো তোমাকে লিখতে গেলে অবশ্যই বইয়ের মতো করে পড়ে লিখতে হবে, তাহলে তোমরা ফুল মার্ক পাবা এই ডিপ্লোমার ক্ষেত্রে আর কি, বুঝছো? তো এগুলো হচ্ছে পড়াশোনা করার টেকনিক আর কি। তোমরা ভাবো যে আমরা জেনারেলে যে ধারণা দিয়ে পরীক্ষা দিয়েছিলাম, ভালো রেজাল্ট করেছিলাম, এখানেও মনে হয় এভাবে সম্ভব, আসলে এমনটা না। এই কাজগুলো করে কিন্তু ভালো স্টুডেন্টরাই করে, কিন্তু ভালো স্টুডেন্টরাই কিন্তু ডিপ্লোমাতে আসে আবার খারাপ রেজাল্ট করে। আর যারা মনে করো যে খারাপ স্টুডেন্ট, ও যতটুকু পড়ে বই দেখে দেখেই মুখস্থ করে পড়ে, তাদের রেজাল্ট আবার দেখবা যে ভালো হয়, বুঝছো? তো যার কারণে বলবো যে ডিপ্লোমাতে আছো, একটু পড়াশোনার ক্যাটাগরি চেঞ্জ করে তোমরা একটু আমরা যেভাবে বলি সেভাবে পড়াশোনা করো, দেখবা যে তোমাদের রেজাল্ট একদম হাই, আউট অফ 4 পাবা, বুঝছো? আমাদের সাজেশন থেকে তো 100% কমনই পাচ্ছ। আর জাস্ট অতি সংক্ষিপ্ত যে সংজ্ঞাগুলো থিওরি পড়াগুলো আছে এগুলো একটু কি করবা, বইয়ের মতো করে লেখার চেষ্টা করবা। মনে তো থাকে না, আমার কি মনে থাকে, আমি যে পড়ালাম আমার তো অনেক কিছু সংজ্ঞা মনেই থাকে, বইয়ের মতো কি মিলছে একটাও দেখবা। আমি কিন্তু আমরা যেভাবে পড়ছি যেভাবে পড়ি আমি ধারণা দিয়ে বলতেছি, কারণ আমি কিন্তু এগুলো পার করে আসছি। আমি তো আর এখন মনে করছি বই পড়ি না, তোমাদের পড়া পড়ে আমার কি, আমার তো পড়া পড়তে হয়, দেখা আমার একুরেট সংখ্যাটা আমার মনে থাকে না। তো এগুলো তোমাদের পড়তে হবে তোমাদের পরীক্ষার জন্য, তোমরা প্র্যাকটিস করবা, লিখবা বারবার সেশনাল খাতায়, সেশনাল খাতা তো তোমার জমাই নেই, সমস্যা কি, সেশনাল খাতায় লিখে লিখে একুরেট সংজ্ঞাগুলো তোমরা পরীক্ষার খাতায় দেওয়ার চেষ্টা করবা। আর এই যে প্রমাণ প্রতিপাদন ম্যাথ গুলো আছে এগুলো তোমরা যেমন ইচ্ছা তেমন ভাবে দাও, এগুলোতে মার্ক কাটবে না, কাটেও না। জাস্ট থিওরি যেগুলো আছে এগুলো তোমরা ভালো লেখা লিখবা, ভালো করে লেখা ভালো করবা, প্লাস তোমরা কি একুরেট যে সংজ্ঞাগুলো এই সংজ্ঞাগুলো লেখার চেষ্টা করবা, আর সুন্দরভাবে মার্জিত ভাবে লিখবা। মানে ওই যে অনেকে আছে না, 1 নং প্রশ্নের উত্তর দিয়ে নিচে এমন সুন্দর ডিজাইন শুরু করে যে ডিজাইন করতে করতে টাইম শেষ। তো এগুলো করতে যায় না, লিখবা 1 নং প্রশ্নের উত্তর, তারপর লিখবা কি, আগে লিখবা ক বিভাগ 1 নং প্রশ্নের উত্তর, হ্যাঁ, দিয়ে কি সংজ্ঞাটা সুন্দর করে লিখবা। এখন উপরে 1 নং প্রশ্নের উত্তর লিখছো, নিচেও আবার লিখতেছে 1 নাম্বার উত্তর, একটা ঝামেলা কিন্তু, অনেকেই এই কাজ করে, অ্যান্সার কিভাবে লিখতে হয় এটাই জানে না, তখন কিন্তু মার্ক এই যে এলোমেলো হয়ে যায়। তোমরা 1 নং প্রশ্নের উত্তর যখন উপরে লিখবা, আমি এগুলো পরবর্তীতে পরীক্ষার আগে শিখাবো, তারপর বলে দিচ্ছি। ক বিভাগ 1 নং প্রশ্নের উত্তর, তারপর ডিরেক্ট সংজ্ঞা লেখা শুরু করে দিবা, যতটুকু পড়ছো ততটুকুই লিখবা, হুদায় অতিসংক্ষিপ্ত বাড়ায় বাড়ায় লিখতে যাও না, তাহলে মার্ক পাবা না। এক লাইন লেখো, একুরেটটা লেখো, ফুল মার্ক পাবা, বানায় লিখবা মার্ক পাবা না। যে আইডিয়া দিয়ে লিখি অতিসীমিত সমৃদ্ধ, কেউ মার্ক দেবে না। তারপর ওটা লেখা শেষ, তারপর লিখবা 2 নং প্রশ্নের উত্তর, বা সংখ্যাটা সুন্দর করে লিখবা, 3 নং প্রশ্নের উত্তর, তারপর গ বিভাগ আসবে, গ বিভাগ দিবা, 1 নং প্রশ্নের উত্তর বা যেটাই থাকে সেভাবে লিখবা, এবার 100% তোমরা মার্ক পাচ্ছ। হ্যাঁ, সাইড দেন তো স্ক্রিনশট নেই, সাইড দেন তো স্ক্রিনশট নেই, নাও নাও, এগুলো তো ইয়েতে আছে রে, আমাদের নোটে আছে, নাও। তো আজকে এখানেই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।